আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু আসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে তাকওয়া সম্বন্ধে বক্তব্য উপস্থাপন করছিলাম। সপ্তম পর্বে এসে আমরা দুইটা ছোট ছোট বিষয়ে কথা বলবো। প্রথম নাম্বার বিষয় হচ্ছে তাকওয়া উপকারী আলেম অর্জনের মাধ্যম। যেমনটা আল্লাহ তাআলা ঘোষণা করেছেন সূরা বাকারা 2 নম্বর সূরার 282 নম্বর আয়াতে যে অত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ও আল্লিমুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে বিধিবিধান শিক্ষা দিচ্ছেন। ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম, আর আল্লাহ তাআলা সব বিষয়ে অবগত, সব কিছুই খবরওয়ালা। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় যে বিষয় আলোচনা করব সেটা হচ্ছে তাকওয়াশীল বান্দাদেরকে মহান আল্লাহ তাআলা ভালোবাসেন। যেমনটা তিনি বলেন সূরা আল ইমরান 3 নম্বর সূরার 76 নম্বর আয়াতে, বালা, হ্যাঁ, মান আওফা বি আহদিহি, যে তার ওয়াদা পূর্ণ করে, ওয়াত্তাকা, এবং তাকওয়াশীল হয়, মানে তাকওয়া অর্জন করে, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে ভালোবাসেন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, সহিহ মুসলিমে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাকিয়াল গানিয়াল খাফিয়া, নিশ্চয় আল্লাহ তাআলা তাকওয়া অর্জনকারী, আত্মনির্ভরশীল এবং লোকালয় থেকে বিচ্ছিন্ন হয়ে একাকী জীবনযাপনকারীকে ভালোবাসেন, লাইক করেন। সম্মানিত উপস্থিতি, এই দুইটা বিষয়ে আসুন অর্জন করার জন্য তাকওয়া অর্জন করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।